ধন্যবাদ বিজ্ঞ বিচারক মণ্ডলী। আজকের বিতর্কের নির্ধারিত বিষয় শিক্ষকদের শাসনের বাড়াবাড়ি একজন শিক্ষার্থীর বিপদগামিতার মূল কারণ। কিন্তু শিক্ষকদের শাসনের বাড়াবাড়ির পেছনেও যখন কাজ করছে আমার পরিবারের যুগোপযোগী ভূমিকার অভাব এবং শিক্ষকদের কোনোরূপ সম্পৃক্ততা ব্যতীতও যখন আমরা বিপদগামিতার বিভিন্ন ধরনের চিত্র দেখতে পাই, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে বিপক্ষে অবস্থান করছি এবং আমরা মনে করছি পরিবারের যুগোপযোগী ভূমিকার অভাব একজন শিক্ষার্থী শিক্ষার্থীর বিপদগামিতার মূল কারণ। বিজ্ঞ বিচারক মণ্ডলী লক্ষ্য করুন, পক্ষদ্বয়ের বক্তব্য অত্যন্ত মনোযোগ সহকারে শুনছিলাম এবং তারা সংজ্ঞায়নে আজকে বলে গেলেন যে মা বাবাও আমাদের অপ্রাতিষ্ঠানিক শিক্ষক হিসেবে কাজ করছে, কিন্তু আজকে তারা শুধুমাত্র বিতর্কের স্বার্থে মা বাবাকে শিক্ষক বললেও তারা কিন্তু মা বাবাকে নিয়ে শিক্ষক হিসেবে মা বাবার যে ভূমিকা তা কিন্তু তারা দেখিয়ে যাননি। এরপর লক্ষ্য করুন, তারা বললেন যে মা বাবাই যদি যথেষ্ট হবে তাহলে আমরা কেন আসলে শিক্ষার্থীদেরকে শিক্ষা প্রতিষ্ঠানে পাঠাচ্ছি, যেখানে তারা নিজেরাই কিনা মা বাবাকে শিক্ষক হিসেবে বললেন, সেখানে তারাই বললেন যে আসলে তাদের শিক্ষার ক্ষেত্রে হয়তোবা এতটা ভূমিকা পরিলক্ষিত হয় না। বিজ্ঞ বিচারক মণ্ডলী লক্ষ্য করুন, আজকে তিনটি দিক থেকে দেখানো যায় কিভাবে একজন শিক্ষার্থী বিপদগামিতার মূলে কখনোই শিক্ষকের বাড়াবাড়ি কাজ করতে পারে না। আজকে তারা বলে গেলেন যে আইন প্রণয়নের মাধ্যমে আমরা হচ্ছে শিক্ষকদের শিক্ষার্থীদের প্রতি যে শারীরিক নির্যাতন বা শাস্তির ব্যবস্থা সেটা অনেকাংশে কমিয়ে এনেছি। যে আমরাও এটি বলছি। লক্ষ্য করুন, প্রথমত দু হাজার দশ সালে সরকার দেশের সরকারি বেসরকারি school কলেজ মাদ্রাসা বিশ্ববিদ্যালয় সহ সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের শারীরিক শাস্তি দেওয়া সম্পূর্ণরূপে নিষিদ্ধ করে এবং দু হাজার এগারো সালের ছাব্বিশে এপ্রিল একটি আইন প্রণয়নের মাধ্যমে শিক্ষার্থীদের প্রতি এগারো ধরনের শারীরিক নির্যাতন এবং দুই ধরনের মানসিক নির্যাতন একেবারে নিষিদ্ধ করা হয়। এছাড়াও লক্ষ্য করুন যে আমাদের যখন শাসনের হার কমিয়ে এনেছি, কিন্তু তবুও কিন্তু লক্ষ্য করলে দেখা যায় যে বর্তমানে বিপদগামী শিক্ষার্থীর সংখ্যা কিন্তু কমে আসেনি। অর্থাৎ যদি শিক্ষকদের শাসনের বাড়াবাড়ি নাও থাকে তবুও কিন্তু আমার বিপদগামী শিক্ষার্থীদের সংখ্যা কমে আসছে না। দ্বিতীয়ত, দেশের সর্বশেষ প্রণীত শিক্ষাক্রম অনুযায়ী একজন শিক্ষার্থী কতটুকু যোগ্যতা অর্জন করছে এর উপর নির্ভর করে কিন্তু একজন শিক্ষক তাকে মূল্যায়ন করবেন, এর ভিত্তিতে নয় যে তিনি পরীক্ষায় কতটুকু নম্বর পেয়েছেন বা গ্রেডিংয়ের মাধ্যমে। ফলে একজন শিক্ষার্থীর ওপর শিক্ষা বিষয়ক বা পরীক্ষা কেন্দ্রিক যে শাসন সেটি কিন্তু আর বাড়াবাড়ি সেটি কিন্তু আর থাকছে না। তৃতীয়ত বিজ্ঞ বিচারক মণ্ডলী, একজন শিক্ষকের শাসন কখন বাড়াবাড়ি পর্যায়ে যেতে পারে লক্ষ্য করুন, প্রায়ই দেখা যায় শিক্ষার্থীরা তাদের ভবিষ্যৎ জীবনে কি হতে চায় বা তারা কোন বিষয়ে আগ্রহ অনুভব করে এটি কিন্তু তাদের পরিবারকে জানাতে পারে না এবং সে বিষয়ে যখন তারা সফলতা অর্জন করে না তখন সে ব্যর্থতার দায়ও কিন্তু তাকেই নিতে হয়। এমনকি বা মা বাবাও শিক্ষককে অনুমতি দিয়ে দেন তার সন্তানকে কড়া শাসনের মধ্যে রাখতে, যা শিক্ষকের বাড়াবাড়িকে একটি অধিকার দিয়ে দেয়। বিজ্ঞ বিচারক মণ্ডলী, আমরা বলতে পারি বিপদগামী হওয়ার একটি উদাহরণ হিসেবে ঐশীর কথা, যে মাদকাসক্ত হয়ে নিজের মা বাবাকে হত্যা করেছিল। তার মা বাবা তার অপকর্মের কথা জানলেও তাকে কিন্তু সঠিক কোনো দিক নির্দেশনা প্রদান করেনি, এমনকি তার স্কুলে যাওয়া বন্ধ করে দিয়েছিল। এরপর মাদকাসক্তি নিয়ে বিবিসি নিউজে উঠে আসে আরেকটি প্রতিবেদন, যেখানে প্রভাবশালী পিতার মদপানের অভ্যাস দেখে তার মাঝে মদপানের এই অভ্যাস গড়ে উঠেছিল এবং পরবর্তীতে এক পারিবারিক বিপর্যয়ের সূত্র ধরে তার জীবনে আসা ইয়ে ইয়াবা। এই দুটি ঘটনাতেই কিন্তু পরিবারের যুগোপযোগী ভূমিকার অভাবের দিকটি ফুটে ওঠে, কিন্তু যেখানে শিক্ষকের কিন্তু কোনো সম্পৃক্ততা ছিল না। এমনকি এসব ক্ষেত্রে যদি শিক্ষকের বাড়াবাড়ি শাসন থাকতো, তবুও বিজ্ঞ বিচারক মণ্ডলী আজ আমরা বিশ্বাস করি যে আজ যদি আমার পরিবার যুগোপযোগী ভূমিকাটি পালন করতো, তবে কিন্তু কখনোই এসব শিক্ষার্থী বিপদগামী হতো না। অর্থাৎ আমার পরিবারের যদি যুগোপযোগী ভূমিকাটি থাকতো, তারপরে কিন্তু আমরা বিজ্ঞ বিচারক মণ্ডলী লক্ষ্য করুন, আজ আমার পক্ষ দল কিন্তু এমন কোনো উদাহরণ দেখিয়ে যেতে পারবেন না যেখানে হয়তোবা মাদকাসক্তির মাধ্যমে বা শিক্ষকের বাড়াবাড়ি শাসনের মাধ্যমে একজন শিক্ষার্থী মাদকাসক্তিতে পড়েছে। অর্থাৎ আজকে আমরা এটি বলতে পারি যে যখন পরিবার যথাযথ যুগোপযোগী ভূমিকা পালনে ব্যর্থ হচ্ছে, তখনই কিন্তু একজন শিক্ষার্থী বিপদগামী হচ্ছে। ধন্যবাদ বিজ্ঞ বিচারক মণ্ডলী। ধন্যবাদ।